ফিরে এলাম বিরতির পর। KYC নিয়ে এবার নতুন নিয়ম আনছে RBI এবং RBI এর পক্ষ থেকে জানানো হয়েছে ইতিমধ্যেই জালিয়াতি আটকাতে নয়া নিয়ম, সেই নয়া নিয়মের নিদান দিল রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। নিয়ম না মানলে দায়ী গ্রাহকের জানালো রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। অর্থাৎ KYC নিয়ে বড়সড় আপডেট, নতুন নিয়ম আনতে চলেছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। কি সিদ্ধান্ত RBI এর পক্ষ থেকে জানবো, আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল রয়েছে টেলিফোন লাইনে। নীল, জালিয়াতি আটকাতেই কি এবার নয়া নিয়ম RBI এর পক্ষ থেকে, কি জানাচ্ছে গ্রাহকদের সুবিধার্থে RBI?
দেখো, নয়া নিয়মের মধ্যে বলা হয়েছে যে KYC নিয়ে গ্রাহকরা যদি এবার সচেতন না হন তাহলে তার দায় যদি টাকা খোয়া যায় বা অ্যাকাউন্ট হ্যাক হয় তার দায় গ্রাহকদেরই থাকবে। সেই ক্ষেত্রে যেই ব্যাংকের গ্রাহক সেই রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলি তাদের দায়িত্ব নিতে পারবে না। প্রথম কথা হচ্ছে অ্যাকাউন্ট যদি হ্যাক হয় তাহলে টোল ফ্রি নাম্বার যেগুলি ব্যাংকের থাকে সেখানে যখনই চোখে পড়বে তার থেকে 1 ঘন্টার মধ্যেই সেইখানে টোল ফ্রি নাম্বারে ফোন করার কথা বলা হয়েছে। পাশাপাশি এই যে KYC নিয়ে যে গ্রাহকরা ঝামেলায় পড়ে সেই ঝামেলাতে অযথা ঝামেলা এড়ানোর জন্য পরামর্শ দিয়েছে যে বলা হয়েছে যে ব্যাংক জালিয়াতি রুখতে এই KYC-র নাম করে কিন্তু কোটি কোটি টাকা ভারতবর্ষে আত্মসাৎ হচ্ছে। সেইখান থেকে বাঁচতে হলে প্রতি বছর KYC update করাতে হবে এবং সেই ক্ষেত্রে গ্রাহকরা নিয়ারেস্ট যে ব্যাংকের শাখা সেই নিয়ারেস্ট ব্যাংকের শাখাতে গিয়ে তাদের আপডেট করাতে হবে। কেউ যদি কর্মসূত্রে অন্য কোনো রাজ্য থাকে বা অন্য জেলায় থাকে সেইখানে গিয়েও তারা কিন্তু KYC update করতে পারবে। এটাই হচ্ছে নয়া নিয়ম। এতদিন ছিল যে অনেকেই বিভিন্ন জায়গায় কর্মসূত্রে এক রাজ্য থেকে অন্য রাজ্য থাকতো, এক জেলা থেকে অন্য জেলায় থাকতো, কেউ অফিসের প্রয়োজনে সোম টু শুক্রবার বা শনিবার পর্যন্ত অনেক দূরত্বে থাকতো, যার জন্য তারা KYC update করানো সহ ব্যাংকের কাজকর্ম করাতে নিজের যে স্থানীয় ব্রাঞ্চ বা যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেখানে গ্রাহকরা যেতে পারতেন না। কিন্তু KYC নিয়ে যেভাবে মানে ব্যাংক জালিয়াতি হয় সেই জন্য রিজার্ভ ব্যাংক এবার ইন্ডিয়া বলেছে যে যার যার যে ব্যাংকের অ্যাকাউন্ট সে সেই হিসেবে দেশের যে কোনো জায়গাতে গিয়ে KYC update করাতে পারবে। শুধু তাই নয়, ব্যাংক এবার বলেছে যে ফোনে বা অনলাইনে যদি কোনো রকম কোনো মেসেজ আসে সেই মেসেজ এবং সেই ফোন নাম্বার গুলি সাথে সাথে নিয়ারেস্ট ব্যাংকের তার যে শাখা রয়েছে সেই শাখার ফোন নাম্বারে ফোন করে সেই গ্রাহককে জানাতে হবে। তাহলে চটজলদি সেই অ্যাকাউন্টের ক্ষেত্রে বাড়তি সিকিউরিটি নেবে সেই ব্যাংকের আধিকারিকরা। পাশাপাশি এইরকম ঝামেলা আটকাতে বারবার কিউআর কোড, যে এটিএম এর যে কোড নাম্বার, সেই নাম্বার গুলোকেও বছরে একবার করে করে পরিবর্তন করার কথা কিন্তু বলা হয়েছে। যদি কোনো মানুষ যদি এগুলো করতে না পারে তাহলে অন্য কোনো পরিচিত ব্যক্তিকে দিয়েও না করানোর পরামর্শ দিয়েছে রিজার্ভ ব্যাংক ইন্ডিয়া। এবার থেকে যে কেউ এটিএম এর পিনকোড নাম্বার চেঞ্জ করা হোক বা KYC করা হোক, সবটাই গিয়ে ব্যাংকের শাখায় ব্যাংকের যিনি দায়িত্বে থাকবেন এই কাজগুলিকে তাকেই করাতে হবে। অর্থাৎ কোনো ব্যাংকের আধিকারিক এবার থেকে কোনো মানুষ যদি এটিএম এর পিন চেঞ্জ করতে না পারে তাহলে তাকে গিয়ে বলতে হবে সে প্রয়োজনে নিচে ব্যাংকের এটিএম এ গিয়ে সেই ব্যক্তির পিন নাম্বার চেঞ্জ করা থেকে আরম্ভ করে সমস্ত কিছু করে দিতে বাধ্য থাকবে বলে জানানো হয়েছে RBI এর পক্ষ থেকে।
বেশ, ধন্যবাদ নীল। কথা বলছিলাম আমাদের এক্সিকিউটিভ এডিটর নীলের সঙ্গে। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে ব্যাংকের ক্ষেত্রে যাতে সতর্ক আনা যায় আর অধিক পরিমাণে সেফ রাখা যায় অ্যাকাউন্ট থেকে শুরু করে মানুষের টাকা, সেই জন্যই এবার বিশেষ সিদ্ধান্ত RBI এর পক্ষে। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।